সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বরাবরের মতো আজকে আরও একটি নতুন আকর্ষণীয় মাছের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা অনেকেই শৌখিন চাষিরা রয়েছেন, এই সোনালী রুই মাছের পোনা চাষ করতে চান, তাদের জন্য আজকে এই ভিডিওটি। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মৎস্যপ্রেমী ভাইয়েরা, আপনারা যারা এই অরিজিনাল সোনালী রুই মাছের পোনা খুঁজতেছেন, ভালো জাতের উন্নত মানের বুট থেকে আমরা এই সোনালী রুই মাছের পোনাগুলো উৎপাদন করে থাকি। সম্পূর্ণ ইনব্রিডিং মুক্ত পোনা নিতে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা এই মাছের পোনাগুলো সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। অথবা আপনারা অনেকেই রয়েছেন নিজে এসে নিতে চান, তারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের হ্যাচারি থেকে এসে দেখে শুনে বুঝে তারপরে এই পোনাগুলো ক্রয় করতে পারবেন। এই মাছের পোনাগুলো আপনি বাংলা কার্প জাতীয় বা ক্যাটফিশ জাতীয় মাছের সাথেও চাষ করতে পারবেন বা এককভাবেও চাষ করতে পারবেন। এগুলো যদি আপনি মিশ্রভাবে চাষ করতে চান, আপনি চাইলে যে কোনো মাছের সাথে একশো থেকে একশো বিশ পিস মাছ চাষ করতে পারবেন। আর যদি এককভাবে চাষ করতে চান, আপনি সর্বোচ্চ দেড়শো থেকে একশো ষাট পিস এই মাছের পোনাগুলো আপনি চাষ করতে পারবেন। আর এই মাছগুলো ছয় থেকে সাত মাস যদি চাষ করেন, আপনি দুই থেকে আড়াই কেজি বানিয়ে আপনি বাজারে বিক্রি করতে পারবেন। এই মাছগুলোর বাজার মূল্য বেশ ভালো, যার কারণ হচ্ছে এই মাছগুলো খেতে খুবই সুস্বাদু, যার কারণে বাজার চাহিদা অনেক বেশি। তাই আপনারা যারা এই অরিজিনাল সোনালী রুই মাছের পোনা খুঁজতেছেন, ভালো এবং উন্নত মানের পোনা নিতে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা মাছের সাইজগুলো দেখতেছেন, এগুলো আপনার তিন ইঞ্চি সাইজের অরিজিনাল সোনালী রুই মাছের পোনা। অথবা আপনারা যারা এর থেকে আরও বড় সাইজের পোনা খুঁজতেছেন, যেরকম আপনার চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, ওই সাইজও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অথবা যারা এক ইঞ্চি, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি সাইজের পোনা খুঁজতেছেন, ওই সাইজেরও নিতে পারবেন। তাই আপনারা যারা মাছ চাষ করতে চান, যারা মাছ চাষ করতে আগ্রহী, তারা বেকার না থেকে মাছ চাষ করুন, স্বাবলম্বী হন। তো মাছ চাষি ভাইয়েরা, আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার, কমেন্ট, লাইক করে রাখবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে সাথে থাকা বেল আইকনটিতে অন করে দিবেন। সবাইকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।